ইউরো চ্যাম্পিয়নশিপে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পর অবসর নিয়েছেন জার্মানির বেশ কয়েকজন তারকা ফুটবলার। সে ধারাবাহিকতায় এবার অবসরের ঘোষণা দিলেন বিশ্বকাপ জয়ী গোলকিপার ম্যানুয়েল নয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন আটত্রিশ বছর বয়সী এই তারকা। শাহরিয়ার বাবুর রিপোর্ট।
দু হাজার নয় সালে এশিয়া সফরে চীনের বিপক্ষে ম্যাচ দিয়ে জার্মানির জার্সিতে অভিষেক হয় ম্যানুয়েল নয়ারের। দু ব্রাজিল বিশ্বকাপ জয়ী অধিনায়ক ও গোলকিপার ছিলেন নয়ার। এবার অবসরের ঘোষণা দেয়ায় গত জুলাইয়ে ইউরোতে স্পেনের বিপক্ষে ম্যাচটাই হয়ে রইল আন্তর্জাতিক ফুটবলে তার শেষ ম্যাচ। ব্রাজিলে অনুষ্ঠিত দশ বছর আগের বিশ্বকাপে সেরা গোলকিপারের স্বীকৃতি পেয়েছিলেন তিনি। আন্তর্জাতিক ফুটবলে নয়ারের সবচেয়ে বড় অর্জন এটি। নিজের ক্যারিয়ার নিয়ে গর্বিত এই ফুটবলার বলেন,
পনেরো বছরের বেশি সময়ে একশো চব্বিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলার পর জার্মানি জাতীয় দলের সঙ্গে আমার ক্যারিয়ারের সমাপ্তি ঘটল। যারা আমাকে চেনেন তারা ভালো করেই জানেন এই সিদ্ধান্ত আমি হালকাভাবে নেইনি। শারীরিকভাবে এখনও ভালো অবস্থানে আছি। আমার জন্য দু বিশ্বকাপ খেলতে পারা দারুণ ব্যাপার হতো। তবে পরিবার ও কাছের মানুষদের সঙ্গে আলোচনার পর মনে হয়েছে জাতীয় দলকে বিদায় জানানোর এটাই উপযুক্ত সময়। আজ যখন পেছন ফিরে তাকাচ্ছি তখন গর্ববোধ হচ্ছে। বিশেষ করে দু হাজার চোদ্দ সালের তেরো জুলাই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলাম। চোটে পড়ার আগ পর্যন্ত সাত বছরে একষট্টি ম্যাচে জার্মানি জাতীয় দলকে নেতৃত্ব দেয়া ছিল সম্মানের।
ক্লাব বায়ার্ন মিউনিখের হয়ে এগারোটি বুন্দেসলিগা, দুটি করে চ্যাম্পিয়ন্স লিগ, ফিফা ক্লাব বিশ্বকাপ সহ আরও বেশ কিছু শিরোপা আছে নয়ারের ট্রফি ক্যাবিনেটে। Shahriar Babu, G T V News.